ধামরাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে, সন্ধ্যাকালীন উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, আমার বিএনপির পৌর নেতৃবৃন্দ, থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং আমার সহযোদ্ধাবৃন্দ, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একটু আগেই একটা মিটিং থেকে আপনারা জেনেছেন, অনেকে হয়তো লাইভও দেখেছেন যে ওই প্রোগ্রামে বিশাল আয়োজন ছিল। আমি ধারণা করেছি হয়তো বারো চোদ্দ পনেরো হাজার লোক হবে, কিন্তু আমার ড্রাইভার বলতেছে না অনেক বেশি, মোবাইলে ছিল। যা হোক, সেখান থেকে দৌড়াদৌড়ি এখানে আসা। এখানে আমাদের যে মূল কথাটা সবাই জানেন, আমরা সকলেই জানি যে আমাদের দুঃসময়গুলোর কথা আমরা সকলেই জানি। আমি আজান শুরু হয়ে যাবে এই জন্য লম্বা কথা বলতে চাচ্ছি না। যখনই দুঃসময় এসেছে তখনই বিএনপি জাতিকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য শহীদ জিয়া এসেছিলেন, বেগম খালেদা জিয়া এসে হাল ধরেছিলেন এবং এই হাল ধরার কারণে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে উনি অংশগ্রহণ করার কারণে মিথ্যা মামলায় আপনারা জানেন ওনাকে এই বয়সে অসুস্থ অবস্থায় প্রায় ছয় বছরের অধিককাল ওনাকে জেল খাটতে হলো। চিকিৎসা করার কোনো সুযোগ ওনাকে দেওয়া হয়নি। তারপর শেখ হাসিনার এই যে সাড়ে পনেরো বছরের দুঃশাসন, যে অত্যাচার, এটা আপনারা সকলেই ভুক্তভোগী, আপনারা সকলেই উপলব্ধি করেছেন, অনুভব করেছেন। অনেকেই আপনারা মামলা মামলার শিকার হয়েছেন, অনেকেই জেল খেটেছেন, অনেকেই বাড়িঘর ছাড়া থেকেছেন। তারই প্রেক্ষাপটে আমাদের বহু নেতাকর্মী গুম হয়েছে, অনেকের লাশ আজকে পর্যন্ত তাদের অভিভাবকরা ফেরত পাননি। এমন একটা অবস্থা ছিল। সেই অবস্থার থেকে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হলে আজকে আমরা এই ইসলামপুর যুব সংঘের মাঠে আমরা কিন্তু বসতে পেরেছি। এখানে বসার আমাদের কোনো সুযোগ ছিল না। অতএব এরই ধারাবাহিকতা যদি আমাদের ধরে রাখতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা ধানের শীষের পক্ষে কথা বলি আমরা, তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা ধানের শীষের বাইরে আছেন তাদেরকে বুঝিয়ে ধানের শীষের পক্ষে আনতে হবে। যেহেতু সামনে নির্বাচন, আপনারা দেখতেছেন এই নির্বাচন নিয়েও কিন্তু একটি দল বহু ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এক একদিন এক এক কথা বলে, এই উচ্চকক্ষ, নিম্নকক্ষ, আবার পিয়ার পদ্ধতি, আবার এখন শুরু করলো নতুন করে গণভোট নভেম্বরেই দিতে হবে। মানে সব উদ্ভট কথা যা আমাদের সংবিধানে নেই, যা আমাদের কাছে নেই। এখন যেটাই করা হোক, যদি গণভোটও করতে হয়, আমার দল, আপনাদের দল, প্রিয় দল বিএনপি, এটাকে কিন্তু মেনে নিয়েছে। শুধু বলেছি আমাদের দাবি হলো এটাই, জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। আজকেও প্রধান উপদেষ্টা বলে যাচ্ছেন, আমরাও প্রত্যাশা করি ওই দিনই হবে। ওই দিন আরেকটা ব্যালট যদি ধরায় দেওয়া হয়, একই খরচে, একটা গরিব দেশ, একই খরচে কিন্তু দুইটা রায় চলে আসে। আর যদি অন্যদিন করতে যান, আমার মনে হয় হানা ভোট আমরা এর আগেও তিনটা দেখেছি, এবং শুধু হানা ভোটের ব্যালট দিলে ভোট কেন্দ্রগুলো সবই খালি থাকবে। আমরা দেখেছি অতীতে, আমরা জিয়া রহমানের সঙ্গে দেখেছি, খালেদা জিয়া দেখেছি, এরশাদের দেখেছি। ভোট আমাদের সিল মেরে বড় লাগছে। এরশাদের আমল আমার একটা পরিষ্কার মনে আছে, আমাদের এই কেন্দ্রে, এই কেন্দ্রে ভোটার নাই, ভোটার নাই, কিচ্ছু নাই। প্রধানমন্ত্রী আতাউর রহমান খান সাহেব আমাদের প্রিয় নেতা, উনি দেখতে আসেন এই কেন্দ্রে, আমি ছিলাম ওনার সাথে, কেউ নাই, কিচ্ছু নাই। ওনার মতো প্রবীণ নেতাও বলে ফেললেন যে তোমরা ভোট টুট দিয়া বাক্স দিয়া এটা ঘুরে ফেলো। আমরা তিনটা নির্বাচন দেখেছি এরকম। অতএব এইগুলা বলে যারা ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের বোধহয় ধারণা ছিল প্রথম দিকে যে ওই দলটি বোধহয় একেবারে ক্ষমতায় চলে যাবে, কিন্তু এখন তারা বুঝতে পারতেছে নির্বাচনী হাওয়া যখন শুরু হয়েছে, নির্বাচনের কর্মকাণ্ড কিছু যখন শুরু হয়েছে, এখন তারা পরিষ্কার বুঝতে পারতেছে যে বাংলাদেশের মানুষ তাদেরকে, তাদের এই কথাবার্তা বিশ্বাসও করে না, তাদেরকে পছন্দ করে না। যার ফলশ্রুতিতে এই সন্ধ্যার পর আপনারা এখানে সমবেত হয়েছে। আমি কথা খুব বেশি বাড়াবো না, আপনারা সবই জানেন। শুধু একটা কথা বলে শেষ করতে চাই যে আমার জন্ম এখানে। আমি উনিশশো তিরাশি সালে যে চেয়ারম্যান নির্বাচনটা করি, সেই ছাব্বিশ সাতাশ বছর বয়সে এই ইসলামপুরের কিছু মুরব্বীরাই কিন্তু আমার তখনকার তখনকার পথ প্রদর্শক ছিলেন। যে কারণে ইসলামপুরের সেই দিনে সমস্ত ভোট আমার মনে হয় এক এক পোড়া ভোটটা হার্ডিঞ্জ হাই স্কুলে পড়তো, এত কষ্ট করে সবাই দিয়েছিলেন। তারপরে দুই তিনটা নির্বাচন অসময়ে হলো, উপজেলা নির্বাচন, কত কঠিন কঠিন নির্বাচন গিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে গিয়েছে, এরশাদ ক্ষমতা থেকে গিয়েছে, তাদের শক্তিশালী প্রার্থী থেকেছে। তারপরে কিন্তু আপনারা এখানে দুইটা যখন কেন্দ্র হয়ে গেল, এই দুইটা কেন্দ্রের এখনো কখনো আমি এখানে ফেল করি নাই। আর এখন তো মাঠটা আরো পরিষ্কার। আপনাদের কাছে অনুরোধ হবে যে এই ভোটের নির্বাচন একদিন।